এলে 2500 টাকা জোড়া, কম হবে না, একদম 2500।
কম হবে না, একদম 2500 টাকা।
এটা আপনি 3000 টাকা চাওয়া, দাম বলতে পারবে সে।
3000 টাকা জোড়া, দাম বলতে পারবে তো?
হ্যাঁ, জোড়া 3000। হ্যাঁ, দাম বলতে পারবে।
জাম্বুরা মারা আছে 21 দিনের দিন, রানী খেত দেওয়া আছে 7 দিনের দিন।
জি,
3 মাসের বেলা যেটা ওইটা আবার দিয়ে নিতে হবে।
এগুলা ফাইটারের বাচ্চা বলে,
ফাইটারের বাচ্চা। বাচ্চা কিরকম চাচ্ছেন?
ওগুলা 1000 টাকা পিস।
1000 টাকা। তো 10টা করে বাচ্চা দেওয়া আছে প্রত্যেকটা, না?
জি, আর ওটা 8টা আছে, যাই 10 টাকা দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো।
10টা করে দেওয়া যাবে।
বড়গুলো এটা জোড়াটা চাচ্ছে 8000 টাকা।
8000 টাকা না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে বরাবরের মতো আমরা চলে এসেছি কাপ্তান বাজার হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কাপ্তান বাজার হাট হচ্ছে প্রত্যেক শুক্রবারে সকাল থেকে বিকেল অবধি চলে। তো বন্ধুরা, আজকে কাপ্তান বাজার হাটে কি কি মুরগি উঠেছে আর কি কি মুরগির বাচ্চা উঠেছে আর এগুলো কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাইয়া, মুরগিটার দাম কত যাচ্ছিলেন?
6000।
6000 টাকা। এটা কি জাতের মুরগি?
ইন্ডিয়ান জাতের মুরগি।
ইন্ডিয়ান জাতের না? আজকে কি একটা এনেছেন?
দুইটা ছিল, একটা বিক্রি করে দিচ্ছি।
একটা বিক্রি করে ফেলছেন না? এখন এটা যে 6000 টাকা চাচ্ছেন, এটা কি ফিক্সড নাকি দামাদামি করা যাবে?
একটু এদিক সেদিক করবো আর কি।
একটু দামাদামি করবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন আসলে সুন্দর একটা ইন্ডিয়ান জাতের মুরগি কিন্তু 6000 টাকাই বড় ভাই চাচ্ছে আর বলতেছে যে একটু দামাদামি করে আপনারা কিনতে পারবেন। আরও কিছু সুন্দর মুরগি আছে, এই বড় ভাই কিন্তু নিয়ে এসেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো মুরগি এনেছিলেন?
আজকে টোটাল 50 পিস।
50 পিস। এই বড়গুলো কত করে যাচ্ছে আজকে?
বড়গুলা তো আসলে কাস্টমার পাচ্ছি না, সেক্ষেত্রে আমি তিনটাই বড় নিয়ে আসছি, আর বাচ্চা নিয়ে আসছি প্রায় 30টার মতো।
জি জি,
বড়গুলো এটা জোড়াটা চাচ্ছে 8000 টাকা।
8000 টাকা না? মানে এটা তো একদম নাকি একটু দামাদামি করা যাবে?
8000 একটু কমানো যাবে আর কি, ওই আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
একটু কমানো যাবে না? আজকে যে বাচ্চাগুলো, এগুলো কি জাতের বাচ্চা বড় ভাই?
এগুলা ওই যে এগুলার বাচ্চা, এগুলা ফাইটারের বাচ্চা বলে,
কি জাত? ফাইটারের বাচ্চা। বাচ্চা কিরকম চাচ্ছেন?
ওগুলা 1000 টাকা পিস।
1000 টাকা পিস। কতদিন বয়স হয়েছে?
1.5 মাস
1.5 মাস হয়েছে। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা, সবগুলা ভ্যাকসিন করা।
সবগুলো ভ্যাকসিন করা। 1.5 মাস বয়স, 1000 টাকা করে। আপনার ফোন নাম্বারটা বলে দিলে ভালো হতো।
জি, 1000। 0170 60 40 521।
0170 60 40 521। বড় ভাইয়ের নামটা?
মুকুল খান, বাসা উত্তরা।
মুকুল খান। বাসা উত্তরা। ওখানে গিয়েও কি আপনার থেকে মুরগি আনা যাবে?
যে কোনো সময় যোগাযোগ করলে আপনি আমাকে আরও 100 পিস বাচ্চা আছে এখনো, 100 পিসের মতো বেশি আছে।
এখন 100 পিস আছে,
যদি কেউ চায় বা এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে, কিন্তু ডেলিভারি দিতে পারবো না, যাইয়া নিয়ে আসতে হবে।
যাই নিয়ে আসতে হবে না? তো দর্শক, আমরা কিন্তু এই যে আরেকটা বড় ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাইকে কিন্তু গত 2 সপ্তাহে আমরা পাইনি, আর এই সপ্তাহে চলে আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি জাতের মুরগি আনলেন?
আজকে আমি লাইট ব্রাহমা নিয়েছি, Colombo light Brahma,
Colombian light Brahma নিয়ে আসছেন।
আর বাচ্চারা মুরগি নিয়েছিলাম
বাচ্চাওয়ালা মুরগি কতগুলো এনেছিলেন?
10 পিস,
10 পিস। আজকে বিক্রি হলো কতগুলো?
2000 টাকা পিস বিক্রি হচ্ছে, আর 2500 টাকা পিস বিক্রি হচ্ছে।
এই যে কলম্বিয়ান লাইট ব্রাহমা যেগুলো,
আর এলে 2500 টাকা জোড়া, কম হবে না, একদম 2500।
কম হবে না, একদম 2500 টাকা। 2500 টাকা করে জোড়া। এর বয়স কতদিন হয়েছে?
জি, এ 45 দিন বয়স, Vaccine complete.
ভ্যাকসিন দিয়েছেন তো না?
আচ্ছা, আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো,
এলে চোখে একদিনে ফোটা দেওয়া আছে।
এইটা কয়টা করে বাচ্চা দেওয়া আছে?
এই 10 টাকা করে বাচ্চা আছে, 2500 টাকা পিস। গলা সেলা আর গলা সেলা ছাড়া 2000 টাকা,
গলা সিনা সহ হচ্ছে 2500 টাকা,
আর গলা সেলা ছাড়াটা হলো 2000।
2000 টাকা।
জি
এটা তো 10টা করে বাচ্চা দেওয়া আছে প্রত্যেকটা, না?
জি, আর ওটার 8টা আছে, যাই 10 টাকা দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো জায়গা দেওয়া যাবে।
10টা করে দেওয়া যাবে। আর এই দুইটা মুরগি কি দেশি মুরগিও আপনার কাছে আছে?
হলে দেশি মুরগি হলে 500 টাকা পিস বেচলাম, তাই ওই 500 টাকা পিসই পড়বে।
500 টাকা পিস, এগুলো 500 টাকা পিসই পড়বে।
জি,
তো ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা বলে দেন তাহলে।
0173 2020 630।
0173 2020 630।
জি ভাই,
বড় ভাইয়ের কিন্তু বগুড়া থেকে মুরগি নিয়ে আসে, তো বিগত 2 সপ্তাহ ছিল না গরমের কারণে।
জি ভাই, জি
আর বড় ভাইয়ের কাছে কিন্তু একদম 10টা করে বাচ্চা সহ মুরগি পাবেন আপনারা।
জি,
যারা যারা নিতে চান অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মুরগির বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি জাত?
এটা আপনি সেরোমা জাত ভাই, মালয়েশিয়ান।
মালয়েশিয়ান। এটা নতুন জাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
শিরোমা জাত।
হ্যাঁ, সেরোমা।
শিরোমা জাত কত করে যাচ্ছিলেন এগুলো?
এটা আপনি 3000 টাকা চাওয়া, দাম বলতে পারবে সে।
3000 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 3000।
দাম বলতে পারবে তো?
বয়স আপনি হচ্ছে এটা 41 দিন।
41 দিন। ভ্যাকসিন দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট ভাই।
Vaccine complete.
হ্যাঁ,
তো আপনার ফোন নাম্বার বলে দিলে ভালো হতো।
আমার ফোন নাম্বার 01794360131।
017 94 360 131। বড় ভাইটা মোহাম্মদ জাকারিয়া, মালয়েশিয়ার জাতের সুন্দর মুরগি পাবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন।
তো এই মুরগিগুলো কিন্তু বড় ভাই থেকে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
তো আজকে কতগুলো মুরগি এনেছিলেন?
আমি আনছিলাম আজকে আপনি 8 জোড়া।
8 জোড়া। দর্শক আরো কিছু সুন্দর সুন্দর বাচ্চা মুরগি আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
বড় ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো বাচ্চা এনেছিলেন?
আনছি তো অনেকগুলো ভাই, শেষ হয়েছে আপাতত এগুলোই আছে। তিন জাতের আছে এখানে।
কি কি জাত আছে একটু বলে দিলে ভালো হতো।
একটা আছে আসিল ফাইটার আছে আপনার 1.5 মাসের বয়সের আছে, আর 28 দিনের আছে দুইটা।
জি দর্শক এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। যে ভাই এনেছে তার সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি জাতের মুরগি এনেছেন?
বাপ ব্রাহমা, লাইট ব্রাহমা, চিকেন ইউরোপিয়ান, দুরু ইউরোপিয়ান সিল্কি।
European silky.
জি, এটা 45 দিনের।
এগুলো কতদিনের বাচ্চা? 45 দিন। ভ্যাকসিন করা আছে?
অবশ্যই গামবোরো মারা আছে 21 দিনের দিন, রানী খেত দেওয়া আছে 7 দিনের দিন।
জি।
3 মাসের বেলা যেটা ওইটা আবার দিয়ে নিতে হবে।
কত করে চাচ্ছেন?
এগুলা চাচ্ছি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কমবে বর্তমানে নিলে, একটু পরে নিলে তো আবার একটু কস্টিং বাড়বো না।
একটু কমানো যাবে না? মানে আজকের প্রাইস বলছেন আর কি,
জি, আজকের প্রাইস 1500 টাকা জোড়া সেল।
1500 টাকা ফিক্সড সেল করবেন না?
জি, ফিক্সড। হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তাহলে ভালো হবে।
01721 41 41 58 36
01721 41 5836। তো আপনার কালেকশনে তো আরও মুরগি আছে, তো আমরা
আছে। সিলভার কোচিন আছে, এই গ্রেডের টাইগার মুরগি আছে, বা পুলিশ ক্যাপ আছে।
কেউ যদি নিতে চায়, ও পুলিশ ক্যাপও আছে, কেউ যদি নিতে চায় আপনাকে ফোন দিলেই তো হয়ে যাবে।
জি, 100%।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের মুরগি পেয়ে যাবেন। তো আমরা ভাইয়ের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা যারা নিতে চান।
Location Jatrabari.
Location, ভাইয়ের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে অনেকগুলো মুরগি দেখানোর চেষ্টা করেছি, মুরগির বাচ্চা দেখানোর চেষ্টা করেছি, আর এগুলো বয়স কতদিন হয়েছে আর কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।